হটাৎ যখন আমাদের বাসায় মেহমান চলে আসে তখন আমরা কি করি? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এক চুলায় লিকুইড দুধ গরম করতে দিলাম আর অন্য চুলায় আমি গরম পানি বসিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি আমার কাজগুলো শেষ হয়ে যায়। আর আমি যখন রান্নাঘরে ঢুকি তখন আমার রান্নাঘরটাও পরিষ্কার থাকতে হবে, তা না হলে দেখা যায় আমার রান্না করতে ভালো লাগে না। একদিকে দেখা যায় আমি লিকুইড দুধ গরম করতে দিয়েছি আর অন্যদিকে গরম পানি বসিয়ে দিয়েছি। তো ওইগুলো হতে হতে দেখা যায় আমি ফলগুলো কেটে নিচ্ছি, যাতে আমার কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। আর যেহেতু মেহমান আমাকে আগে জানিয়ে আসেনি, সেজন্য আমি খুব তাড়াতাড়ি রান্না এবং সব কাজ সারার চেষ্টা করেছি।
আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, চাইলেও এত আসলে ভালো কিছু দিতে পারি না। আমাদের হাতের কাছে যা থাকে
তাই দিয়ে আমরা মেহমান আপ্যায়ন করে থাকি।
মেহমানরা যেহেতু রাতের দিকে এসেছে, তাদের জন্য হালকা পাতলা আসলে নাস্তার ব্যবস্থা করতেছি। আমার মন চায় প্রতিদিন মেহমান আসুক আর প্রতিদিন মেহমানদারি করি, কারণ আমার মেহমানদারি করতে অনেক ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার অনেক ভালো লাগে। আর এই তো আমাদের নুডলসও হয়ে যাচ্ছে প্রায় সিদ্ধ।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা চাইলে আসলে মেহমান আসলে অনেক কিছু করতে পারি না, কিন্তু আমরা যা করতে পারি তাই আসলে আমাদের কাছে যথেষ্ট। এর চেয়ে আমরা বেশি চাইলেও করতে পারবো না। আর যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখানে আমার মেয়ে এবং তার বাবা এবং আমার ছেলে, ওরা সবাই নাস্তাগুলো নিয়ে যাচ্ছে মেহমানদের কাছে।
আর আমাদের বাসায় মেহমান আসলে দেখা যায় আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাজ করি, কারণ একা কোনো কিছু করতে গেলে দেখবেন অনেক কষ্ট হয়, তো সবাই মিলে কাজ করলে সহজ হয়ে যায়।
তো ওনারা আসলে ওইদিকে নাস্তা হতে হতে দেখা যায় আরও কিছুটা সময় বেঁচে গিয়েছিল, তাই আমার ছেলে নাস্তা নিয়ে যাচ্ছে, বলতেছে মা ওরা বসে রয়েছে, তো কিছু আরো খাবার দাও। তো এখানে আমি কিছু চানাচুর দিলাম। আর ওইদিকে আমার ছোটো ভাইয়ের বউ রান্না করতেছে নুডলস। আমি আর আমার ছোটো ভাইয়ের বউ হচ্ছে ওইদিকে রান্না করতেছি, আর ওইদিকে নাস্তাগুলো আমার ছেলে এবং মেয়ে নিয়ে দিচ্ছে, আর ওর বাবা মেহমানদের সাথে গল্প করতেছে। আমাদের বাসায় এরকমই হয়।
আর যেহেতু আমি ওইদিকে রান্নায় ব্যস্ত, তো আমার ছেলে আমার কাজে হেল্প করার জন্য সে আসলে পানি নিয়ে দিচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সেও আসলে সবসময় আমাদের কাজে হেল্প করে। ওকে কোনো কাজ যদি বলি তো ও কোনো সময় না বলে না, ও সাথে সাথে সেটা করার চেষ্টা করে।
আর আমি মনে করি বাচ্চাদের সব কাজ শেখানো উচিত, কারণ আমরা তো পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকবো না, তো সেজন্য ওদের কাজ ওরা যদি নিজেরাই করতে পারে।
আর মাশাআল্লাহ আমার ছেলে আসলে সব কাজই করতে পারে। সব কাজ বলতে ওর যা প্রয়োজন তাই করতে পারে। আমিও ওদের কোনো কিছুতে আসলে মানা করি না যে ওরা কাজ করবে না। তো ওদের সব কিছু শেখানোর চেষ্টা করি, জানি না কতটুকু পারি। আর এদিকে আমার ছেলেও আসলে সব সময় আমাদের হেল্প করে।
আর সবাইকে একটা কথা বলবো, প্লিজ সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, কারণ যাতে মানুষের মতো মানুষ করতে পারে। জানি না কতটুকু, তারপরেও চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।